অবিকল মেহজাবীন, কে এই মালাইকা? মালাইকা অভিনেত্রী মেহজাবীনের আদরের ছোট বোন। শৈশব থেকে সহপাঠী, বন্ধু ও আত্মীয় স্বজনের কাছে শুনতে হতো, তোমার বোন অভিনয় করে, তুমিও একদিন অভিনেত্রী হবা। এইসব শুনে মালাইকা উত্তর দিতেন, হয়তো অভিনেত্রী হতে পারি, আবার নাও হতে পারি। শৈশব পেরোনো সেই মালাইকা এখন বোনের পথে হাঁটছেন। বড় বোনকে আদর্শ মেনে অভিনয়ের পথে পা বাড়াতে চান বলেও জানালেন। মালাইকার বয়স যখন ছ সাত বছর, তখন অভিনয় করবেন কিনা এ নিয়ে কিছুটা দোটানায় ছিলেন। এর মধ্যে একদিন পরিবারে জানান অভিনয় করতে চান। সেদিন অভিনয় নিয়ে পরিবারে সায় থাকলেও আগে পড়াশোনায় মনোযোগী হতে বলেন সবাই। সেদিনের কথা মনে করে মালাইকা বলেন, ছোটবেলায় আপুকে অভিনয় করতে দেখে আমিও চেয়েছিলাম অভিনয় করতে। তখন আব্বু আম্মু বলেন আগে পড়াশোনা শেষ করতে হবে, একসঙ্গে দুইটা করতে গেলে পড়াশোনার ক্ষতি হবে, দেখা যাবে মনোযোগ পড়াশোনা থেকে অভিনয়ে ডাইভার্ট হয়ে গেছে। তাই তখন পড়াশোনায় মন দেই, তবে মনে মনে অভিনেত্রী হওয়ার পরিকল্পনাও করি। মালাইকা অভিনেত্রী মেহজাবীনের আদরের ছোট বোন। বাড়িতে বোনের অভিনয় দেখে বড় হওয়া মালাইকা তার বোনের জনপ্রিয়তাও টের পেতেন। মালাইকার অভিনয়ের প্রতি ভালোবাসার কথা জানতেন বড় বোন মেহজাবীন। বিষয়টি মনে করিয়ে দিয়ে মালাইকা বলেন, আমি যখন ও লেভেল শেষ করে এ লেভেলে পড়ছি তখন মাঝে মধ্যে আপু আমাকে বলতেন, একটি টিভিসির কাজ আছে, মডেল হবি কিনা, অভিনয় করবি কিনা, কিন্তু পড়াশোনার চাপ থাকায় করা হয়নি। গত বছর জুনে আপু যখন বিজ্ঞাপনে মডেল হওয়ার প্রস্তাব দেয়, রাজি হয়ে যায়। তখন আমার ছুটিও ছিল। ভাবলাম যেহেতু অভিনয় করতে চাই, শুরুটা তো করতেই হবে। ভালো ব্র্যান্ড ও পরিচালকের কারণে রাজি হয়ে যায়। মেহজাবিনরা তিন বোন ও দুই ভাই। বোনদের মধ্যে সবার ছোট মালাইকা। শৈশব থেকে মেহজাবিনকে দেখে বড় হয়েছেন মালাইকা। পরিবারের অন্যদের চেয়ে মালাইকার বেশি সময় কেটেছে মেহজাবিনের সঙ্গে। তার কাছে বোনই আদর্শ। বোনের মতো করে সামনে এগিয়ে যেতে চান। বোনের কাছ থেকে অভিনয়ের স্কুলিং নিয়েছেন। ছোট বোনের অভিনয়ে আশা নিয়ে বেশ উচ্ছ্বসিত অভিনেত্রী মেহজাবীন চৌধুরী।